Bongo scanner, এটি কোনো সাধারণ স্ক্যানার নয়। কৃত্রিম বুদ্ধিমত্তার অ্যাপসটি চিনতে পারে বিশ্বের অন্তত ষাটটি ভাষা। মুহূর্তেই যে কোনো ছবি থেকে লেখা বের করবে, সহজ করবে ব্যবহারকারীর কাজ। শুধু তাই নয়, এর সাথে লিঙ্ক করা আছে গুগল ট্রান্সলেটর, ফলে বিশ্বের যে কোনো ভাষায় মুহূর্তেই অনুবাদ করে দেবে এই অ্যাপ্লিকেশন। এই অ্যাপ আসলে কতখানি কার্যকরী তা জানতে আমাদের হাতে ভিনদেশি ভাষার একটি কাগজ রয়েছে। bongo scanner কতখানি এই ভাষা চিনতে পারে তা এবার দেখব। আমার হাতে যে কাগজটি ছিল ঠিক অবিকল লেখা দেখতে পাচ্ছেন এই ফোনটিতে, অর্থাৎ bongo scanner বিশ্বের ষাটটিরও বেশি ভাষা চিনতে পারে, যেভাবে এই ভাষাটিকে চিনতে সক্ষম হয়েছে। নির্মাতা jubayer Hossain জানান, বিশ্বমানের অ্যাপ্লিকেশনটি ব্যবহার করা যাবে সম্পূর্ণ ফ্রিতে।
বিশ্বে এই ধরনের যে অ্যাপসগুলো আছে সবগুলোর থেকে এই অ্যাপসটা অনেক বেশি উন্নত ফিচার দিয়ে তৈরি করা হয়েছে। এজন্যই অ্যাপসটার নাম আমরা রেখেছি bongo scanner, যাতে বাংলা নামটা সারা বিশ্বে ছড়িয়ে যেতে পারে এবং এখানে প্রায় বিলিয়নস অফ ইউজার গেইন করা সম্ভব এই অ্যাপসের মাধ্যমে।
শুধু তাই নয়, পৃষ্ঠপোষকতা পেলে এই অ্যাপ্লিকেশন থেকে আয় করা যাবে বৈদেশিক মুদ্রাও।
এখানে একটা বিশাল আয়ের সুযোগ রয়েছে, কারণ যেহেতু এটা ইন্টারন্যাশনালি অনেক অফিস, বিভিন্ন কর্পোরেট কাজে এটাকে ব্যবহার করা হবে। সো সেখান থেকে আমরা কিন্তু একটা বড় বেনিফিট বা একটা বড় প্রফিটের জায়গা তৈরি করতে পারি।
এরই মধ্যে গুগল প্লে স্টোরে পাওয়া যাচ্ছে bongo scanner, শীঘ্রই যা মিলবে অ্যাপল স্টোরেও। Rishad Hasan, news twenty four, Dhaka.